করে আমরা মাঝে মধ্যে শান গাই, অনেকে কিছু মানুষ বলে গান গায়। আসলে বাবা, সময় কাটানোর জন্য আমরা শান গাই না। আমাদের ভিতরে মুর্শিদের প্রেম যখন চলে আসে, আমাদের অন্তরে যখন এশক চলে আসে, তখন আমরা মুর্শিদের শান গাই। আর মুর্শিদ বিনে খোদা পাওয়া যায় না, যাবে না, যাবে না। কিয়ামত পর্যন্ত মুর্শিদ ছাড়া রসুল পাওয়া যাবে না, রসুল ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। হাত তুলে বলেন ঠিক না বেঠিক? এইটাই আমার শেষ ওয়াজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।
ধন্যবাদ। সংক্ষিপ্ত সময়ের মধ্যে সুন্দর আলোচনা করেছেন আজকের মাহফিলের বিশেষ বক্তা শামীম রেজা তাহেরী সাহেব। এ পর্যায়ে কোরআন এবং হাদিসের আলোকে মূল্যবান আলোচনা নিয়ে আসছেন আজকের মাহফিলের বিশেষ আকর্ষণ সুমিষ্ট ভাষী প্রখ্যাত আলেম দ্বীন হযরত মাওলানা মুখলিসুর রহমান সাহেব। এর পরপরই মঞ্চে উপবিষ্ট হতে যাচ্ছেন আজকের মাহফিলের যিনি বিশেষ আকর্ষণ মুফাসসির কোরআন প্রখ্যাত আলেম দ্বীন আলহাজ হযরত মাওলানা মুফতি এনামুল হক কুতুবী সাহেব। হুজুর অল্প কিছুক্ষণের মধ্যে মঞ্চে এসে উপবিষ্ট হতে যাচ্ছেন। এখন আলোচনা নিয়ে আসছেন হযরত মাওলানা মুখলিসুর রহমান সাহেব।
রেডিও মিডিয়া আর ভৈরব মিডিয়া এক মিডিয়া নাকি? ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবাজিরা যারা কথা বলতেছেন, যদি কথা বলার ইচ্ছা থাকে তাহলে বাহিরে গিয়ে একটু কথা বলেন। আমি লং টাইম সময় নিব না। এই দরবারে যত আলেম আসছে, এমনও কিছু দরবারে আমরা যাই, ওই দরবারে এমন মুরিদানও পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? কেউ 10 মিনিট, কেউ 5 মিনিট, কেউ শুধু আসসালামু আলাইকুম। কারণ কেন? আপনারা অনেক কষ্ট নিতেছেন, একের পরে এক আলেম আসতেছে, আপনাদের মন ভইরা কেউ কিন্তু আলোচনা দিয়ে শান্তি করতে পারতেছে। আমরাও বুঝি, আমরাও কিন্তু বুঝি, আমরা এসে বসতেছি, আমরাও বুঝি আপনাদেরকে শান্তি দিতে পারতেছি না, আপনারা শান্তি নিতে পারতেছেন না। কিন্তু ওই যে একটা মানুষ, ওই মানুষটা হলো আপনাদের এলাকার একটা রত্ন, আপনাদের এলাকার একটা রত্ন, যার মহব্বতে বাংলাদেশের আনাচে কানাচে থেকে আলেম ওলামা একরাম, যে আলেমগণ এসেছেন, ওই আলেমরা প্রত্যেকটা মাহফিলের প্রধান অতিথির যোগ্য। কিন্তু এখানে আসে কেন? একমাত্র পীরজাদা নজরুল ইসলাম আশিকি সাহেবের একটু মহব্বত সহব্বত আর একটু দোয়া নেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? বাবাজিরা আমার, আমি অন্যদিকে যাব না, দুইটা দিক খেয়াল করে আমার মূল্যবান আলোচনা সংক্ষেপ কয়েকটা কথা বলবো, স্কোপ কয়েকটা কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আসুন আমরা এই জায়গাতে যে বসলাম, ওই জায়গাটার নাম হলো জান্নাতের বাগান। কথা বলেন ঠিক কিনা? এটা আপনি আমাদের বিশ্বাস আসেনি? আর একটু আস্তে বলেন, আসেনি? আজকের মাহফিলে রসুল আসতে পারেন, এটা আপনি আমাদের বিশ্বাস আসেনি? আজকের মাহফিলটা রসুল নিজ চোখে দেখতে পারেন, এটা আপনি আমাদের বিশ্বাস আসেনি? যদি থাকে বলে রসুল আসতে পারেন, রসুল মাহফিলটা নিজ চোখে দেখতে পারেন, আমি কি অবস্থায় আছি, কোন হালতে আছি, কোন জায়গায় আছি, রসুল যদি দেখতে পারেন, আর আমার বসাটা, আমার দাঁড়ানোটা যদি বেয়াদবি হয়ে যায়, তাহলে ওই রসুলের কুনজর, সুনজর পড়ার দূরের কথা, যদি কুনজর মধ্যে আপনি আমি পড়ে যাই, তাহলে আপনি আমাদের জীবন ধ্বংস ছাড়া আর কোনো উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে আসুন, এই জান্নাতের বাগানের মধ্যে বসে সর্বপ্রথমে নবীজির দুরুদের মাধ্যমে নবীর সাথে একটু প্রেম নিবেদন করব। নবীর প্রেম ছাড়া আপনার ইমানটা মজবুত করতে পারবেন না। বন্ধুরে, আপনি আমি সারাটা রাত, সারাটা রাত জিকির করতে পারবো, একের পরে এক আপনি জিকির করবেন, আমিও জিকির করব, সামা গাইতে থাকবো, গাইতে থাকবো। আপনারা যত শুনবেন মজা লাগবে, মজা লাগবে। কিন্তু হাত দিয়া বাড়িতে কি নিয়ে যাইবেন? যদি ওই কিছু না নিয়ে যাইতে পারেন, আপনার আসাটা, যাওয়াটা, বসাটা কোনো সার্থক হবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে বাড়িতে কোনো কিছু নিয়ে যাওয়া দরকার আছে কি আছে না? তাহলে আসুন, সর্বপ্রথমে নবীজির দুরুদের মাধ্যমে নবীজির সাথে একটু প্রেম নিবেদন করি। আল্লাহুম্মা ওয়া আলা আলি এই আমার মেহারিয়া দরবারের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন বাবাজিরা, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, দুরুদ পড়লে কি গুনাহ হয় নাকি সওয়াব হয়? আর একটু আস্তে বলেন, দুরুদ পড়লে গুনাহ হয় নাকি সওয়াব হয়? বন্ধুরে, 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 আমি আপনাদেরকে অল্প সময়ের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে দিয়ে যাব। যদি কথাগুলা মাথার ব্রেইনের মধ্যে ঢুকাতে পারেন, ভূমিকার মধ্যে আমি ঢুকবো না, জিকিরে আজকারের মধ্যে ঢুকে সামা গায়েন অযথা আমি আপনাদেরকে এইভাবে সান্ত্বনা দিয়ে যেতে পারবো না। আমি ওই জায়গার মধ্যে বসেছি, আমার একটা দায়িত্ব আছে, ওই দায়িত্ব বোধ থেকে আপনাদেরকে কয়েকটা কথা বলে দিয়ে যাই। আমরা যে সর্বপ্রথম নবীজির উপর দরুদ পড়লাম, আমরা যারা মাহফিলের মধ্যে বসে আছি, এমন একটা মানুষ আছেননি দাঁড়ায় বলতে পারবেন, হুজুর গো, আমার জীবনে 50 বছর, 60 বছর, 70 বছর নামাজ পড়েছি, আমার জীবনে 60 বছরের ভিতরে একটা বার রমজানে রোজা কাজা করি নাই, আমার জীবনের ভিতরে কোনোদিন রাত্রে তাহাজ্জুদ নামাজ কাজা করি নাই, আমার জীবনের ভিতরে সুন্নতি আমল ছাড়া আমি জীবনে চলাফেরা করি নাই, আমার জীবনে সূর্য উদয়টা আমি কোরআন শরীফ পড়া ছাড়া দেখি নাই, আমার জীবনে সূর্য অস্তটা কোরআন শরীফ পড়া ছাড়া সূর্য অস্ত করাই নাই। এ আমার আব্বারে, এতগুলা আমল যদি থাকে গো, আর যদি আপনাকে আমাকে নবী সাফায়াত না করে, নবীর সুপারিশ যদি আপনার আমার উপর আপনি আমার ভাগ্যে না হয়, নবীর সাফায়াত ছাড়া আমরা একটা মানুষও জান্নাতের আশা করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? তাহলে নবীজির সাফায়াত দরকার আছে কি আছে না? আর একটু আস্তে বলুন, আছে কি আছে না? আমরা সবাই রসুলের সাফায়াত চাই কি চাই না? কে কে চান একটু হাতটা তুলিয়া দেখান। সবাই চান? সবাই যদি চান, দুইটা জিনিসের মাধ্যমে রসুল আপনাকে আমাকে সাফায়াত করবে।
এক নাম্বার মাধ্যমটা হলো, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান জারা কবরি বাদা মাউতি ওয়া মান জারা কবরি ফি হায়াতি। নবী ডাক দিয়া বলে, উম্মত, আমার জীবন দশা অবস্থায় যারা আমি নবীর সাথে সাক্ষাৎ করেছে এবং আমি রসুলের উপাতের পরে যারা আমি রসুলের রওজা মুবারকের পাশে আইসা আসসালাতু ওয়াসসালামু আলাইকা বলে সালাম দিবে, আমি রসুল বলে দিয়ে গেলাম তাদেরকে সাফায়াত করা আমি নবীর জন্য ওয়াজিব। একজন সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আপনার কিছু গরিব উম্মত থাকবে গো নবী, যারা মক্কাও আসতে পারবে না, মদিনাও আসতে পারবে না, তারা যদি আপনার সাফায়াত না পায় জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আপনার সাফায়াত যদি না পায় জাহান্নাম জায়গা ছাড়া আর কোনো উপায় নাই। তারা কি আপনি রসুলের সাফায়াত পাবে না? পাবে না, পাবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন। নবী ডাক দিয়া বলে, উম্মত, তুমি আমার সাহাবী আমার উম্মতদেরকে জানাইয়া দিও, আমি রসুল বলে দিয়ে গেলাম, আমার যেই সাহাবী আমি নবীকে মহব্বত করে, আমার যে উম্মতগুলো আমি নবীকে তাজিম করে, ভালোবেসে মায়া করে, আমি রসুলের উপরে দুরূদ পড়বে, আমি রসুল বলে দিয়ে গেলাম, আমার দুরূদ পড়নেওয়ালা উম্মতগুলোর সাফায়াত করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাইব। তাহলে দুরুদের সওয়াব আছে কি আছে না? আর একটু আসতে বলুন, আছে কি আছে না? আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, কোরআন তেলাওয়াত করবেন, যাকাত দিবেন, সব কিছু আদায় করবেন, যদি আপনি নিজে পবিত্রতার দিকে আপনার খেয়াল না থাকে, আপনি কোন কোন আমল করলে পবিত্র হতে পারবেন, আপনার যদি পবিত্র আমলে পবিত্র হাদিসগুলো আপনার জানা না থাকে, আপনি আলেম হতে হবে শর্ত না, আপনি মুফতি হতে হবে শর্ত না, আপনি কোরআনের হাফেজ হতে হবেন শর্ত না, আপনি মুহাদ্দিস হতে হবেন শর্ত না, আপনি শাইখুল হাদিস হতে হবেন শর্ত না। একটা মানুষ চলতে ফিরতে খাইতে উঠতে বসতে নামাজ রোজা হজ যাকাত আদায় করতে যাইয়া যতটুকু ইলম অর্জন করার দরকার ততটুকু ইলম একটা নর এবং নারীর উপর শিক্ষা করা ফরজে আইন। কথা বলেন ঠিক কিনা?
আমরা জানি নি এই এলিম, তুমি আমরা জানি না। আপনারা সাধারণ মানুষ বসছেন, এখানে এমনও মানুষ আছে যারা প্রস্রাব করে পানি লইছে না, কিন্তু মাহফিলের প্যান্ডেলের ভিতরে আছে।
আর একটু আসতে বলুন, আছে কিনা? আমার কথাগুলো একটু তিতা লাগবো। কেন তিতা লাগবো জানেননি? আমি একটু হক কথাগুলো বলবো, আমি আপনার উপকারের জন্য কয়েকটা হক কথা বলবো। কারণ আপনারা বর্তমানে যারা বসে আছেন, আমি আপনাদেরকে ছোট করছি না, আল্লাহর হস্তে বলি, ছোট করছি না। কেন ছোট করছি না? আমি আপনাদেরকে একবারে ওয়ান ক্লাসের একটা কথা শোনায় যাব। আমি